নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাসন্তী পোলাওয়ের রেসিপি। এর জন্য আমি কী কী নিয়েছি একবার দেখে নিই। নিয়েছি গোবিন্দভোগ চাল, যেটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখেছি। নিয়েছি গ্রেট করা আদা, কাজু, কিশমিশ আর ঘি। এবার আমি চালটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। প্রথমে চালের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা, দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো আমি 1 চামচ হলুদ। 1 চামচ হলুদ দিয়ে দিলাম। আর দেবো আমি এতে 1 চামচ গরম মশলা গুঁড়ো। এটা আমার হোমমেড গরম মশলা গুঁড়ো, আপনারা চাইলে এর পরিবর্তে গরম মশলা বাটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। দিয়ে ভালো করে চালটাকে আমি সব কিছু একসাথে মেখে নেব। তো আমার ভালো করে চালটা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসে চলে যাব। তো গ্যাসে আমি কড়াই বসিয়ে তাতে আমি 2 চামচ সাদা তেল দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। এই রান্নাটা আপনারা শুধু ঘিতেও করতে পারেন, তবে আমি ঘি এবং তেল মিশিয়ে করছি। তো ঘিটা আমার গলে গেছে। এবার এতে ফোড়নে দেব 2টো তেজপাতা, 2টো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। দিয়ে ভালো করে ফোড়নটা আমি ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ আমার ফোড়নটা ভেজে নিতে হবে। তো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি দিয়ে দেব কাজু আর কিশমিশ। এবার কাজু কিশমিশটাও আমি ভালো করে ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি। তো ঘিয়ের সাথে আমার কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। যাতে পুড়ে না যায় কাজু কিশমিশটা সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার আমি দিয়ে দিলাম এখানে ম্যারিনেশন করা চালটা। দিয়ে ভালো করে কাজু কিশমিশের সাথে আমি চালটাকে ভেজে নেব। আমি এখানে 1.5 বাটি মতো চাল নিয়েছি, 1.5 বাটি চাল নিয়েছি। তার জন্য আমি এখানে জল ব্যবহার করব 3 বাটি। তো আমি এখানে জল আর দুধ দুটো ব্যবহার করব। তো 1 বাটি দুধ দেব আর 2 বাটি জল ব্যবহার করব। তো চালটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, বেশ ঝরঝরে করে আমার ভাজা হয়ে গেছে চালটা। চাল ভাজার সুন্দর গন্ধও বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেব 1 বাটি দুধ। এই বাটিরই আমি 1.5 বাটি চাল নিয়েছি। তো প্রথমে 1 বাটি দুধ দিলাম, তারপর আমি দিয়ে দেবো 1 বাটি জল। এবার ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা স্লো করে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করব।
তো ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম আমি কিছুক্ষণ সময় পর। দেখুন আমার পোলাওটা বেশ জলটা টেনে গেছে। আমি মাঝখানে ঢাকা খুলে আরও এক বাটি জল আমি অ্যাড করে দিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই রকম অনুযায়ী পোলাওয়ে চিনিটা ব্যবহার করবেন। তবে পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, আমি ওই জন্য 3 চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তারপরে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করলাম। ফিরে এলাম, দেখুন আমার কি সুন্দর ঝরঝরে পোলাও হয়ে গেছে, একদম রেডি। এই রান্নাটা আপনারা পুজোর ভোগে কিংবা বাড়িতে কোনো গেস্ট আসলে পরে খুব সহজে তাড়াতাড়ি এই রান্নাটা করে ফেলতে পারবেন। এটা খেতে অসাধারণ হয়, দুধ দেওয়ার কারণে আরও বেশি টেস্টি হয় এটা। তো আমার হয়ে গেছে বাসন্তী পোলাও। আজ আমি সার্ভ করলাম কষা মাংস আর মিষ্টির সাথে। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।